পর্যন্ত মুখটা বন্ধ রাখে তো ঠিক আছে, মুখটা যদি খুলে ফেলে তখন তার বাঘের মতো আওয়াজ বের হয় না, তখন মেও মেও বের হয়ে থাকে। তো এদের হালত হলো এরকম, যতক্ষণ পর্যন্ত সিনেমার মধ্যে নিজেদেরকে উপস্থাপন করে তখন তারা এক একজনই মাশাআল্লাহ একেবারে শাইখুল কুল ফিল কুল, একেবারে একজনই কামেল ব্যক্তি, গোটা দুনিয়া উল্টায় ফেলবে। কিন্তু যখন বাস্তবে ময়দানে আসে তখন দেখা যায় এরা হলো সেই মেও জাতিতে পরিণত হয়। যতক্ষণ পর্যন্ত ময়দানের মধ্যে বা জঙ্গলের মধ্যে বাঘ থাকে না, শিয়াল মামারাই রাজত্ব করে। কোন একটা বাঘ যদি কোনোভাবে ঢোকে, শিয়ালরা কে কোন দিকে পালাবে এই ধান্দা করতে থাকে। তো এখন সর্বশেষ চেয়েছে এদেরকে দিয়ে এদেরকে দিয়ে কাজে লাগাতে, যদিও বেচারারা নিজেরাই বড় মাইনকা চেপে পড়েছে। একটা তো গ্রেফতার হয়েছে, বাকিগুলো হবে ইনশাআল্লাহ। কোন জায়গায় পালায় শান্তি পাবে, যেখানেই যাক না কেন, যদি পুলিশ নাও ধরে, আপনার নান্দাইলে আসুক না, পুলিশ ধরা লাগবে না, এই পাবলিকে যদি পায়, পুলিশ ধরলে তাও তো ভালো, জেলখানায় খাইয়া দেয়, পয়সা থাকলে জেলখানায় বহুত ভালো থাকা যায়। শুধু এসিটা পাবে না আর নারী পাবে না। বেশি পয়সা থাকলে অবশ্য নারীও কেউ কেউ ম্যানেজ করে, ওটা বাদ দিলাম যে এসি পাবে না আর নারী পাবে না, বাকি কি লাগবে জেলখানায় সবই মজুদ আছে। আমরা কেরানীগঞ্জ যাওয়ার পরে দেখি ফেরিওয়ালাও আছে, ফেরি করে করে জিনিস বিক্রি করে। এক ফেরিওয়ালা ডাইকে বললাম, ফেরিওয়ালা ভাই কি আছে আপনার কাছে? কানের কাছে মুখে নে বললো, হুজুর এখানে সবই পাওয়া যায়, শুধু মহিলা সাপ্লাই হবে না, এছাড়া মদ বলেন, ইয়াবা বলেন, ফেন্সিডিল বলেন, গাঁজা বলেন, আইফোন বলেন, টেলিভিশন বলেন, কি লাগবে খালি পয়সা যদি দিতে পারেন সবকিছু মজুদ আছে কারাগারের ভেতরে। তো এরাও যে ভেতরে যাবে খুব একটা খারাপ থাকবে না, হয়তো ভালোই থাকবে, যদি না আলহামদুলিল্লাহ ওই রকম মানুষের হাতে পড়ে। কারণ জেলে তো আবার সব টাইপের লোক কি থাকে, যদি দেখা যায় তো যাদেরকে মেরেছে, যাদের রক্ত ঝরিয়েছে, ওই রকম চেতনার কেউ থাকে, তাহলে তো জেলের মধ্যে আর জিন্দেগি বরবাদ করবে। আর জেলের বিচার সাধারণত বাইরে আসে না। তো যেগুলো বাইরে আছে আমি এদেরকে নিয়ে চিন্তিত। পাবলিক যদি এদেরকে কোনোভাবে পেয়ে যায়, কালামানিকের সাথে এদের পরিণতির হয়তো খুব একটা পার্থক্য হবে না। অনেক এলাকায় দেখলাম লিস্ট করতে শুরু করেছে। ব্রাহ্মণবাড়িয়ার মানুষ তো মাশাআল্লাহ, এরা তো আসলে গর্ব করার মতো। ব্রাহ্মণবাড়িয়াবাসী বলেছে, বাবজানরা যারা গিয়েছিল ওই দিন টঙ্গী মাঠে, আপাতত বাইরে থাকো, যদি বাইরে থাকতে পারো তোমাদেরকে ধন্যবাদ হাজারবার, ভুলেও এলাকায় ঢোকো না, কারণ এলাকায় যদি একবার ঢোকো পরে কি হবে আসলে আমরাও জানি না। তো তাদের দ্বারা সম্ভব, এটা আমি অসম্ভব মনে করি না। নান্দাইলে কি হালত আমি জানি না, হয়তো এখানেও কেউ হিম্মতের পরিচয় দিতে পারে যে যদি ওই রাতে তুমি টঙ্গীর মারপিটে থাকো তো ঠিক আছে, লুকায়া থাকলে থাকো, তাহলে তো আর আমাদের কিছু করার নাই, কিন্তু খালি হিম্মত নিয়ে নান্দাইলে আসলে তাহলে আর ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই। তাহলে সেই হিসাবে তো পুলিশের হাতে যাওয়া ভালো, অন্তত এক সময় না এক সময় জেল খেটে তো বের হতে পারবে। তো এরকম যতগুলো দিয়ে চেষ্টা করুক না কেন ইনশাআল্লাহ দিন শেষে মুক্তি হকপন্থীদেরই হবে। তাহলে বলছিলাম জামানা যেহেতু ফিতনার জামানা, কত লাইনে ফিতনা আসবে, ফিতনা ছাড়া কোনো একটা জায়গা পাবেন না। জিহাদের ময়দানেও ঢুকে গেছে খারেজিবাদ, কত মানুষ জিহাদ করতে গিয়ে এমন চেতনা আক্রান্ত হচ্ছে, পরবর্তীতে হাদিসেরই আচরণ করছে, ইয়াকতুলুনা আহলাল ইসলাম ওয়া ইয়াদাউনা আহলাল আওসান, মুসলমানদের মেরে ফেলছে আর মূর্তি পূজারীদেরকে ছেড়ে দিচ্ছে। দাওয়াতের ময়দানও ফিতনা। মানুষ এটা নিয়ে অন্তত বলতো যে দাওয়াতের ময়দানটা অন্তত দলাদলি মুক্ত ছিল, এই জায়গায় ঝামেলা ঢুকেছে। যদিও ঝামেলা আজকে ঢুকে নেই, ঢুকেছে বহুকাল আগে। এর সবচাইতে বড় দায় আমার এবং আমাদের। বলবেন কিভাবে? একদিনেই এত বিশাল গোষ্ঠী তৈরি হয়ে যায় না রে ভাই, এটা সম্ভব না, কোশ্চিন কালেও সম্ভব না। আজকে একটা দল খোলেন না আপনি, দেখেন ওই নতুন দলে কয়জন সদস্য পান, কয়জন সদস্য পান, এত সহজে এত লোক তৈরি হয় না। এই যে আজকে যারা তাবলীগের নামে নষ্ট হয়েছে, এটা সবচাইতে বড় দায় আমাদের। বলবেন কিভাবে? দুইটা কারণে। এক নম্বরে, এদের ভেতর অহংকার আসলো কিভাবে? যখন অহংকার এসেছিল শুরুতেই অহংকারকে পিষে দিলাম না কি কারণে? কিভাবে অহংকার এসেছে? তিন চিল্লা দিয়ে কেউ কেউ মনে করেছে একেবারে জামান আর হাসান বসরি হয়ে গেছে, ইমাম আর কি, খতিব আর কি, মুহতামিম আর কি, কাউরে গোনার টাইম নেই, বরঞ্চ সেই জামানা সবচাইতে কুতুবে পরিণত হয়ে গেছে। এখন ইমামের ভুল ধরে, খতিবের ভুল ধরে, এমনকি ইমাম সাহেব কেন আসরের পর গাস্ত করে না, খতিব সাহেব কেন প্রতি মাসে তিন দিন তার সঙ্গে যায় না, এগুলো নিয়ে নিয়ে আজীব আচরণ শুরু করেছে। এগুলো আমার নিজের জীবনে দেখা আছে। আমরা যখন ফতোয়া দ্বিতীয় বর্ষে পড়ি মারকাজুদ দাওয়া, কি পরিমাণ ব্যস্ততা মারকাজুদ দাওয়া, এটা সাধারণ মানুষ না জানলে অন্তত তালেবুল ইলমরা জানে। এর মধ্যে একদিন এসে আমাদের মুফতি ইয়াহিয়া সাহেব হুজুর, অর্থাৎ যিনি আমাদের মোটামুটি ইফতার সব ভূমিকা পালন করতেন এবং মোদী সাহেব হুজুর যেহেতু অসুস্থ থাকতেন, সবকিছু যিনি দেখাশোনা করতেন, তার কাছে আসলো এক নতুন তাবলীগওয়ালা। আগে অন্য লাইনে ছিল, ভার্সিটিতে পড়ে নতুন তাবলীগের বুঝ এসেছে, আলহামদুলিল্লাহ তাবলীগের বুঝ এসেছে, এতটা দিনদার হয়েছে, জামাটা পর্যন্ত আয়রন করে না, এটা দুনিয়াদারি মনে করে জুব্বা একটা পরতো, স্প্রিং হতে হতে জুব্বা কিন্তু অনেকদিন আয়রন না করলে পিছন দিয়ে স্প্রিং হয়ে যায়, হতে হতে অনেকখানি উঠে গিয়েছিল, তো আয়রন করতো না, এটা দুনিয়াদারি, দুনিয়াদারি থেকে নিজের এতটা দূরে রাখবে, ভালো কথা। একদিন আসলো মুফতি ইয়াহিয়া সাহেব হুজুরের কাছে, আমি পাশে গিয়ে বসেছি, ফতোয়া একটা লিখেছে, হুজুরকে দেখিয়ে ফতোয়া সাইন নিব বলে। এর মধ্যে এসে বলছে, হুজুর আমার একটু কথা আছে। আচ্ছা ঠিক আছে, কি বলবো বলো। হুজুর আমার কথা হলো এই যে আগামী মাস, এই মাসের অমুক তারিখ আমরা তিন দিনে জামাতে বের হবো, আপনারা চলেন আমাদের সাথে জামাতে। হুজুর প্রথম চমকে উঠলেন, কি বলে, মাদ্রাসা খোলা, সে দাওয়াত দিচ্ছে যে জামাতে যেতে হবে ছাত্রদেরকে নিয়ে। হুজুর তিন দিন ছাত্রদেরকে নিয়ে চলেন জামাতে, কেন? আমরা আপনাদের থেকে শিখবো, আপনারা যদি না যান আমরা কার থেকে শিখবো? অথচ তাবলীগের মূলনীতি হলো কোন আলেমকে দাওয়াত দেওয়া যাবে না। আমসাথীকে আলেমকে দাওয়াত দিবে না, আলেমের কাছে হাদিয়া নিয়ে যাবে, মোলাকাত করবে, দোয়া আনবে। এলাকায় যদি কোনো জামাত আসে তাদের কাজ হলো তারা খুসুসে কাজ করবে, করে আলেম ওলামার কাছে গিয়ে তিন শ্রেণীর লোকের কাছে যাবে, দিনের বড় দুনিয়ার বড়, এগুলা মোটামুটি আপনাদের জানা আছে, দিনের বড় দুনিয়ার বড় কাজের বড়। তো দিনের বড় কারা? ওলামায়ে কেরাম, তাদের কাছে যাবে, গিয়ে দেখা করবে, হযরত আমরা অমুক জায়গা থেকে এসেছি, আমাদের এই কয়জন সাথী আছে এই ব্যাকগ্রাউন্ডে, একটু আপনার থেকে দোয়া এবং পারলে একটু হাদিয়া দিয়ে যাবে, শেষ, এতটুকু কাজ। সেখানে সাধারণ একজন মানুষ, যে কোনো মুরব্বিও না, কোনো আমিরও না, কিচ্ছু না, সে এসে বলছে যে তিন দিন যেতে হবে। হুজুর একটু দুষ্টুমি করে বললেন, ঠিক আছে তিন দিন গেলে তো খারাপ হয় না, মাশাআল্লাহ ভালোই হয়।
তো একটা কাজ করো, আমাদের তো ফতোয়ার প্রচুর চাপ, ওই মাসে কাল কাউসারে আট পৃষ্ঠা ব্যাপী প্রচুর ফতোয়া আসে আর ওয়েবসাইটে, এবং আর যে ফতোয়াগুলো বাইরে দিতে হয় এগুলো তো আরো আছে বহুত অসংখ্য। তো তুমি তিনটা দিন একটু ফতোয়ার কাজটা সামলাও, আমরা তিন দিন তোমার কাজটা সামলাই, হয়ে গেল সমান সমান। তিনি বলল, না হুজুর, আসলে আমি কি আর ফতোয়ার কাজ করতে পারবো, আমি কি মুফতি সাহেব? কিন্তু পুরা মাস কি মাদ্রাসায় থাকলে হবে, আল্লাহর রাস্তায় সময় দেওয়া লাগবে না? এবার হুজুর খেপে গেলেন, আল্লাহর রাস্তায় সময় দেওয়া লাগবে না মানে কি আমরা কি শয়তানের রাস্তায়? যদি এমন হয় আমরা শয়তানের রাস্তায়, ঠিক আছে, আমরা সাতাশ দিন শয়তানের রাস্তায় থাকি, তিন দিন ফারেক হয়ে আল্লাহর রাস্তায় গেলাম, কথা ঠিক আছে, আমরা কিসের রাস্তায় আছি? না হুজুর ঠিক আছে, কিন্তু আপনারা না গেলে আমরা শিখবো কিভাবে? এবার ধরলেন, আচ্ছা তুমি কি শিখতে চাও না শিখাতে চাও? বললো হুজুর বুঝি নাই। বললো আচ্ছা তিন দিন তাবলিগে যাবো ভালো কথা, সাতাশ দিন কই থাকো? এলাকায় থাকি। কই নামাজ পড়ো? এই যে আপনারা যে মসজিদে নামাজ পড়েন এই মসজিদে নামাজ পড়ি, ভালো কথা। একটা দিন তো দেখলাম না আমার কাছে বা আমার কোন ছাত্রের কাছে এসে কিছু শিখতে চেয়েছো, মাসালা মাসাইল জিজ্ঞাসা করেছো, দিনের ব্যাপারে কিছু জানতে চেয়েছো। তাহলে সাতাশ দিন থাকো আমাদের সাথে, তোমার শেখার কোনো টাইম হয় না, আগ্রহ হয় না, তিন দিন আমাদেরকে বের করে নিয়ে তারপর তোমার শিখতে হবে। তাহলে এজন্যই ক্লিয়ার হতে চাচ্ছি, আসলে কি শিখতে চাও না শেখাতে চাও? যদি এটা হয় যে না আমাদেরকে নিয়ে যাবা, তোমরাও কিছু আমাদেরকে শিক্ষা দিবা বলে, তাহলে ঠিক আছে, কথায় যুক্তি আছে। তো যদি এমন আমাদেরকে নিয়ে শিখতে হবে, এখানে শিখতে পারবা না, তাহলে তো এটা ভণ্ডামি মনে হচ্ছে আমার কাছে। কারণ তোমাদেরকে মূলনীতি শেখানো হয়েছে ফাজাইল ইলম শিখবা তালিমের হালকা থেকে, বয়ান থেকে, মসজিদের সাধারণ দার্সগুলো থেকে, কিন্তু মাসাইল ইলম শিখবা হক্কানি ওলামায়ে কেরামের কাছে গিয়ে তাদের কাছে নিজেকে বিনীত করে। তাহলে কবে আসলে মাসাইল ইলম শিখতে? এখন তোমাকে আমাকে নিয়ে যেতে হবে ময়দানে। অথচ সেই তিন দিন তো শিডিউল ওয়ারি কাজ থাকবে, ইজতেমাই কাজই তো বেশি, গাছটার টাইমে তো গাছ করা লাগবে, আর ইজতেমাই যে সময় কোনো আমল দেওয়া আছে ওই টাইমে তো আমল করা লাগবে, শেখার টাইম আলাদাভাবে, আমার কাছ থেকে শেখার টাইম কতক্ষণ? তো যতক্ষণ ঘরে থাকো, মাদ্রাসার পাশে তোমার বাসা, তুমি এসে শেখো না, কে তোমারে না করেছে? পরবর্তীতে বললেন দেখো বন্ধের সময় তোমাদের বড় লাগে না, আমরাই যাই। তো মাদ্রাসা বন্ধ করে ছাত্র নিয়ে তাবলিগে যেতে হবে, এই ফাইজলামি তোমারে তোমার কোন মুরব্বী শিখিয়েছে গিয়ে আগে জিজ্ঞাসা করো। পরবর্তীতে দেখা গেল যখন ভাগাভাগি হলো, আল্লাহর বান্দাও আছে ওই দলে এবং মোটামুটি গুরুত্বপূর্ণ পদে আছে। তো এই জন্য আমি বলেছি ভাইরাস একদিনে তৈরি। বাতিল ফেরকার কমন বৈশিষ্ট্য, ওরা এক নম্বরে টার্গেট করে আলেম। কাদিয়ানীদের এক নম্বর দুশমন আলেমরা, হেজবুত তৌহিদের এক নম্বর দুশমন আলেমরা, এমনকি আহলে কোরআন যারা আছে, কোরআনিস্ট ফেরকা, কোরআন মানে হাদিস মানে না, এক নম্বর দুশমন আলেমরা, শিয়ারা এক নম্বর দুশমন আলেমরা, এমনকি জালেম সরকার ওদেরও এক নম্বর দুশমন আলেমরা। আপনারা যতই গালি দেন কিন্তু দিন শেষে ওই হুজুরগুলোরে ধরে নিয়ে যায়, আপনাদের কিন্তু খুঁজে খুঁজে ধরে নিয়ে যায় না। যাদের বিরুদ্ধে এত সমালোচনা, এত প্রোপাগান্ডা, এভাবে বলে কেন, ওভাবে বলে না কেন, এভাবে চলে কেন, ওভাবে চলে না কেন, ঘুরে ফিরে কিন্তু তারাই বিপদের মুখে পড়ে। তো সবার এক নম্বর দুশ্মনী হলো আলেমদেরকে নিয়ে। কেন? কারণ দুনিয়ার জালেমরা খুব ভালো করে জানে, শিকড় যদি কোনোভাবে কেটে দেওয়া যায়, শিকড় থেকে যদি গাছকে বিচ্ছিন্ন করা যায়, ওই গাছের মরণ হবেই হবে।
তো এই অহংকার থেকে আজকের যে ফেরকা তৈরি হয়েছে, এক নম্বর অহংকার থেকে, দুই নম্বর হলো বিকৃতি, অপব্যাখ্যা। আমি ব্যক্তিগতভাবে সতর্ক করছি, এটা কারো কাছে ভালো নাও লাগতে পারে। ভাগাভাগি হওয়ার পরেও যারা আলেম ওলামার পক্ষে আছে, এই সমস্ত মানুষ যদি বয়ানে বসে দ্বীনের অপব্যাখ্যা করে, ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই। কেন জানেন? এই যে আজকে আপনি অপব্যাখ্যা নিয়ে টেনশনে, যে আলাদা একটা ফেরকাই হয়ে গেছে, একটা মতবাদী হয়ে গেছে, একদিনে হয় নাই রে ভাই। এই অপব্যাখ্যা চলছে বহুকাল আগ থেকে। আমরা দেখেছি আমাদের মুরব্বীরা অনেক ওলামায়ে কেরাম তারা বহু আগ থেকে সতর্ক করে আসছেন এ ব্যাপারে। এমনকি আল্লাহ তাআলা জান্নাতবাসী করুন আমাদের উস্তাদ আল্লামা আব্দুল হাই পাহাড়পুরী রহমতুল্লাহ আলাইহি, তিনি যে কতবার কাকরাইলে গিয়েছেন হিসাব নেই। এমনকি এটা নিয়ে মাসিক আল কাউসারে দেখবেন লেখাও হয়েছে একবার। তিনি তার সারা জীবন শুধু এই চেষ্টাটা চালিয়েছেন, একটা মাদ্রাসাও করেছেন মানিকগঞ্জে, সেখানের ব্যাপারেও তিনি গিয়ে কাকরাইলে বলেছেন যে দেখেন, এই যে সাথীদেরকে তিন চিল্লায় পাঠান, আলহামদুলিল্লাহ খুব ভালো কথা, কিন্তু এই যে মাসাইলে এলেমটা ওলামায়ে কেরামের থেকে শিখতে বলেন, কয়জন শেখে? যদি এটার আসলে কোন একটা সুন্দর গোছালো পদ্ধতি না থাকে, ব্যক্তিগতভাবে গিয়ে সবাই শিখবে না, বা এটা সম্ভব না। কারণ মানুষের লজ্জা বোধ করে, অনেকে বিভিন্ন চিন্তা চেতনা করে, আবার প্রত্যেক এলাকায় এমন কেউ নাইও যার কাছে গিয়ে আসলে সে মোটামুটি দ্বীনের সব বিষয়ে মৌলিক খোরাকটা পাবে। এমন এমন এলাকাও আছে ভণ্ড আর ভণ্ড, এখানে দুইজন চারজন হকপন্থী আলেম খুঁজে পাওয়া দুষ্কর। তাহলে তিনি বারবার বলেছিলেন একটা কাজ করেন, তিন চিল্লার মধ্যে একটা চিল্লা অন্তত মাদ্রাসায় দেওয়ানোর ব্যবস্থা করেন। মাদ্রাসায় মানে কিছু স্পেশাল মাদ্রাসা থাকবে, এখানে একটা বিভাগ থাকবে, ওই চল্লিশ দিনের মধ্যে ফরজে আইন পরিমাণ এলেমটা সবাইকে শেখায় দেওয়া হবে। ফরজে আইন এলেম কি? যে আকীদার ব্যাপারে কি কি আমার ক্লিয়ার হওয়া লাগবে, ফরজের ব্যাপারে, হারামের ব্যাপারে কি কি বিষয় আমার জানতে হবে, ইত্যাদি ইত্যাদি। এই ফরজে আইন পরিমাণ এলেম শিখবে তিন চিল্লার এক চিল্লা। তাও যদি এটা আপনাদের ভালো না লাগে যে এতে তরতিব নষ্ট হবে, তাহলে তিন চিল্লা দেখ, এরপর অন্তত আরেকটা চিল্লার জন্য অতিরিক্ত তাশকিল করেন। সেটা কি? যে তিন চিল্লা তো দিলা ফাজাইল এলেম শিখতে, একটা চিল্লা দাও অন্তত আল্লাহর বান্দা মাসাইল এলেম শিখতে, ওলামায়ে কেরামের কাছ থেকে দিনটা হাতে কলমে শিখতে। বারবার বলেছেন, কিন্তু একটা লোকেরও এই দাওয়াত পছন্দ হয়নি। এই যে ফেরকাটা হলো, অপব্যাখ্যাই তো মূল উৎস, নাকি এখানে অন্য কোনো ব্যাপার স্যাপার আছে? জায়গা জমির বিরোধ আছে? অন্য কিছু তো নেই, মূল তো হলো অপব্যাখ্যা। এই অপব্যাখ্যা আজকে থেকে তৈরি হয়নি, তৈরি হয়েছে বহু আগ থেকে, কিন্তু সাধারণ মানুষই তো বলে ফেলেছে আবেগে। এগুলো করতে করতে আমরা এত ছাড় দিয়েছি। আমার এখনো মনে পড়ে, আপনারা মাদ্রাসা ছাত্র যারা আছেন, তোহফাতুল আলমায় কিতাবটা খুলে দেখবেন, শেখ সাইদ আহমদ পালনপুরী রহমতুল্লাহ আলাইহি, যিনি দারুল উলুম দেওবন্দে শাইখুল হাদিসও ছিলেন, সদরুল মুদাররিসও ছিলেন, শাইখুল আরবি ওয়াল আজম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির পর এই দুইটা পদ একমাত্র তিনিই পেয়েছিলেন। মাঝখানে বিশাল গ্যাপ, কেউ হয়তো শাইখুল হাদিস অথবা কেউ সদরুল মুদাররিসিন, কিন্তু একই ব্যক্তি শাইখুল হাদিস ও সদরুল মুদাররিস।
ছিলেন আল্লামা সাইদ আহমদ পালনপুরি, আল্লাহ তার কবরকে নূরে নূরান্বিত করে দিলেন। তিনি তার কিতাবের মধ্যে তুহফাতুল আলমারি অনেক জায়গায় পাবেন, কড়া ভাষায় বলেছেন এই যে তাবলীগের মধ্যে নিয়ে জিহাদের আয়াত হাদিস ব্যবহার করে, আরো বিভিন্ন বিষয়ের যে আয়াত হাদিস বলতে গিয়ে সীমালঙ্ঘন করে, এটা বড় রকমের অপব্যাখ্যা। যদি কেউ এটা জেনে বুঝে করে তার ঈমান হুমকির মুখে পড়বে। আমি নিজে ওই কিতাব পড়ার আগে খটকা লাগতো যে যেই হাদিসগুলো পড়ি, হাদিসের কিতাবের মধ্যে জিহাদের অধ্যায়, প্রতিটা হাদিসের কিতাবে জিহাদ অধ্যায় আছে, নামাজ অধ্যায় যেমন আছে, পবিত্রতা অধ্যায় যেমন আছে, রোজা অধ্যায় যেমন আছে, হজ অধ্যায় যেমন আছে, জিহাদ অধ্যায় আছে। দেখবেন বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, এমনকি মিশকাতুল মাসাবি, এগুলোর মধ্যেও দেখবেন জিহাদের অধ্যায়ে যে হাদিস, দেখবেন অনেকগুলো নিয়ে ঢুকিয়ে দেওয়া হয়েছে। বিশেষ করে মুনতাখাব হাদিসের মধ্যে এই কামটা খুব চালাকের সাথে করা হয়েছে, নিয়ে ঢুকিয়ে দেওয়া হয়েছে দাওয়াতের ক্ষেত্রে। আর অনেকে তাবলীগের বয়ান করতে গেলে এমন ভাবে করে, এইটাই তাসাউফ, এইটাই জিহাদ, এইটাই এলেম, এইটাই মাদ্রাসা, এইটাই সবকিছু, এইটাই দুনিয়ার শ্রেষ্ঠ, এইটা যে করে দেওয়ার এলেমে ভেজাল আছে। আরে অনেক মাদ্রাসার ছাত্র আলেম দাওরা হাদিস শেষ করেছে, তা তাবলীগওয়ালা মেয়ে বিয়ে দেয় না কেন? সাল লাগায় নাই। এখন আল্লামায় সালিতে পরিণত হয়নি, সাল লাগাইয়া সালি হতে হবে, তারপর তার মাইয়া বিয়ে দিবে, সাল না লাগালে তার মেয়ে বিয়ে করার উপযুক্ত হবে না। অদ্ভুত। আগে ছিল তিন চিল্লা, পরে হয়েছে সাল। তার মানে তার মাইয়ার বিয়ে করার জন্য ইখলাসের সাথে সাল দিতে হবে, সাল দিবেন যাতে মাইয়া বিয়ে করতে পারে। এই যে লোক, তার দিলের মধ্যেই তো ভেজাল আছে। ও তো দুই দিন পর বলবে ইমাম আবু হানিফা হায় যদি একটা সাল লাগাইতো তার এলেমে আরো নূর চলে আসতো, ইমাম বুখারী যদি একটা চিল্লা দিত তার দ্বারা জাতি আরো বেশি থেকে বেশি উপকৃত হইতে পারতো। অদ্ভুত ব্যাপার রে ভাই, একশো বছর আগে যে মেহনত শুরু হলো, একশো বছর আগে যারা দুনিয়া থেকে অতিবাহিত হয়েছে তারা তো এই মেহনত করতেই পারে নাই। আমার এখনো কানে বাজে, একদিন ইজতেমার ময়দানে, ইজতেমার ময়দানে নিজে শুনেছি বয়ান করছেন মাওলানা সাদ সাহেবকে নিয়ে, তাবলীগ করনা ফরজ আইন হ্যায়, এখনো কানে বাজে। এটা ওই সময়ের কথা যখন দলাদলি হয় নাই, তার আগের কথা। কিন্তু আলহামদুলিল্লাহ আমাকে যারা ব্যক্তিগতভাবে চেনেন এতটুকু জানা থাকার কথা যে আমার নিজের বাপই হোক আর নিজের উস্তাদি হোক আর নিজের পীরই হোক, যদি ইসলাম নিয়ে উল্টা পাল্টা ব্যাখ্যা করে, আলহামদুলিল্লাহ ছাইরা দেওয়ার মানসিকতা নেই। এতে যতই গালিগালাজ করুক, যতই বেয়াদব বলুক, কিচ্ছু করার নাই। আপনি যদি ইসলামের বিরুদ্ধে যান আমাকে অবশ্যই লোকমা দিতে হবে। আর ইমাম সাহেবই ছাড়ি না ভুল করলে, যার পিছনে নামাজ পড়ি ইক্তাদাইতু বিহাদাল ইমাম, ওই ইমামে যদি ভুল করে, উল্টা পাল্টা তেলাওয়াত করে অথবা চার রাকাতের জায়গায় তিন রাকাতে বসে, তারাই তো ছাড়ি না। এমনকি কাবা শরীফের ইমামের পিছনে নামাজ পড়তে গেলেও যদি আল্লাহর বান্দা লোকমা লোকমা করার মতো কাজ করে, লোকমা না দিয়ে তো বসে থাকবো না। সেখানে অন্য ক্ষেত্রে ছেড়ে দেওয়ার তো প্রশ্নই আসে না, নামাজ তো সবচাইতে গুরুত্বপূর্ণ। তাহলে দেখা গেল যে ওই সময় আমার খটকা লাগলো, এই যে বললো তাবলীগ করনা ফরজে আইন হয়, বাংলা অনুবাদও করলো তাবলীগ করা ফরজে আইন, এখান থেকে লাখ লাখ মানুষ কি মেসেজ নিল?
আমি যদি তার ব্যক্তিগতভাবে গিয়ে ধরি, আপনি কিভাবে বললেন এই কথা, হয়তো ভুংভাং একটা বুঝ দিবে যে আমি তাবলিগ বলতে আসলে প্রচলিত তাবলিগ বুঝাই নাই, আমি বুঝাইছি ইসলাম রে মনের মধ্যে লুকায় রাখার তো সুযোগ নাই, ইসলাম তো বলতে হবে, অন্যের কাছে পৌঁছাতে হবে, নিজের বাচ্চারে অন্তত কালেমা শেখাতে হবে, বউরে নামাজ যে ফরজ এটা তো জানাতে হবে। হয়তো ভুংভাং একটা বুঝ দিবে, কিন্তু লাখ লাখ মানুষ কি বুঝবে? আমি যদি বলি এখানে বসে কওমি মাদ্রাসায় পড়ে ফরজে আইন, আমি যদি ফতোয়া দিই কওমি মাদ্রাসায় পড়ে ফরজে আইন, আর আপনি আমার নিয়ে ধরলেন কি হুজুর আজকে কি ফতোয়া দিলেন? আমি বললাম না, আসলে কওমি বলতে আমি বুঝেছি যে এলেম শেখা তো ফরজে আইন, ওইটা বুঝাইছি, আসলে শব্দ ব্যবহার করেছি কওমি মাদ্রাসা। এই ব্যাখ্যা করলে ব্যাখ্যা মানবেন? আরে মানবেন? তাবলিগ কারণে ফরজে আইন বলা হলো, এতগুলো মানুষ কি মেসেজ নিয়ে গেল এটাই তো বুঝলো, কারণ তারা শব্দের অর্থ কি অত কিছু জানে না, এই শব্দের কয়টা ব্যাখ্যা হতে পারে তাও বোঝে না। তারা বুঝেছে এই প্রচলিত সিস্টেমে তিন দিন, সাত দিন, দশ দিন চিল্লা এগুলোই ফরজে আইন, তাহলে ওই হুজুর তো দেয় না, তাহলে তো হুজুরে ভেজাল আছে। এইগুলো করতে করতে এখন এসে প্রশ্ন তুলে দেখেন না হেফাজতের হুজুররা কারা তাবলিগ নিয়ে কথা বলার? আরে তাবলিগ তোর বাপের সম্পত্তি? তাবলিগ নিয়ে যদি নবীর ওয়ারিসরা কথা না বলে কথা বলবে কে? ওয়ারিস ওয়ারিস কারে বলে? ওয়ারিস তো তারই বলে সে যার ওয়ারিস তার আদর্শকে যে ধরে রাখে। তো নবীর ওয়ারিস মানে কি? যে গোটা ইসলাম হেফাজতের দায়িত্ব হইতে ওলামায়ে কেরামের। জিহাদের মধ্যে যদি ভেজাল ঢোকে প্রতিবাদ করবে ওলামায়ে কেরাম, পিরালির মধ্যে সুফিবাদের মধ্যে যদি ভেজাল ঢোকে তাহলে প্রতিবাদ করবে ওলামায়ে কেরাম, রাজনীতির মধ্যে যদি ভেজাল ঢোকে প্রতিবাদ করবে ওলামায়ে কেরাম, আর তাবলীগের মধ্যে যদি ভেজাল ঢোকে প্রতিবাদ করবে ওলামায়ে কেরাম। তুই কে তাবলীগ নিয়ে কথা বলার? তুই কে বেটা? আরে তোর তো এলেমই নাই, তোর তো পর্যাপ্ত পরিমাণে এলেমই নাই, আর যার এলেম নাই তার শরীয়তের বিষয়ে কথা বলার অধিকারী নাই। এলেম নাই বলেই তো এখন নবীওয়ালা মেহনতের নামে আবু জাহালওয়ালা মেহনত চালায়। নবীওয়ালা মেহনত কি মানুষ পিটানো? নবীওয়ালা মেহনত কি মুমিনের রক্ত ঝরানো? আল্লাহর কসম, গোটা দুনিয়া বরবাদ হয়ে যাওয়াও একজন মুমিনকে হত্যা করার চাইতে অনেক হালকা। হাদিসের মধ্যে আছে, তিরমিজির হাদিস, লা যাওয়ালুদ দুনিয়া আহওয়ানু আলাল্লাহি মিন কাতলি মুমিন। গোটা দুনিয়া পুড়ে ছাই করা যায় একজন মুমিন হেফাজতের জন্য, আর সেখানে টঙ্গীর মাঠ কেন, গোটা দুনিয়া সব মাঠ লাথি মারা যায় মুমিনের রক্তের হেফাজতের জন্য। আল্লাহ রাসূল ওসমান রাদিয়াল্লাহু আনহু রক্তের বদলা নেওয়ার জন্য চোদ্দশো সাহাবীর থেকে জিহাদের বায়াত নেন নাই? কি বুঝলেন? মুমিনের রক্ত এত দামি, ওই মুমিনের রক্ত হেফাজতের জন্য প্রয়োজনে নবী জান কোরবান করবে, আবু বকর জান কোরবান করবে, ওমর জান কোরবান করবে, অথচ তাদের রক্তের দাম ওসমানের রক্তের চাইতে বহুত বেশি। তারপরও মুমিনের রক্তকে এমনি এমনি প্রবাহিত হতে দেওয়া যাবে না। আরে কিসের নেতাগিরি, কিসের দলগিরি? তোমার মেহনত যদি মুমিনের রক্ত ঝরাতে শেখায়, ওই মেহনতকে কশিন কালেও নবীওয়ালা দূরের কথা, ইমানি মেহনত বলা যায় না।
আর কারো নামে যদি এগুলো হয়, তিনি যদি সঠিকও হন, মনে করেন মানলাম যে তাদের আমির সাহেব একদম পিওর খাঁটি ব্যক্তি, কোনো সন্দেহ নেই, এমনও যদি হয়, তবুও আপনার নামে আপনি যখন দেখছেন খুনোখুনি হচ্ছে, রক্তপাত হচ্ছে, আপনার জন্য এই পদে বসে থাকার নৈতিক অধিকার নেই। আমি একটাবার চিন্তা করি, ওসমান রাদিয়াল্লাহু আনহু নাম শুনেছেন সবাই? তাকে যখন হত্যা করা হয়, তার ঘর ঘেরাও করে রাখা হয়েছিল দীর্ঘদিন, এমনকি পানি পর্যন্ত দিতে দেয় নাই ঘরের ভেতরে। অবশেষে তিনি কোরআন তেলাওয়াত করছিলেন একদিন, ঘরের ভেতরে ঢুকে ওইখানে তরবারি দিয়ে আঘাত করে তাকে শহীদ করে দিয়েছে। আজও কোরআনের মধ্যে তার রক্তের ছোপ ছোপ দাগ লেগে আছে। ওই কোরআনের ওই কপিটা তুরস্কের জাদুঘরে মিউজিয়ামে সংরক্ষিত আছে। ওসমান রাদিয়াল্লাহু আনহুকে যখন হত্যা করা হয় মদিনা শরীফের মধ্যে তার নিজ ঘরে ঢুকে, ওই সময় মুসলমানের সংখ্যা এত বেশি, এরা এই গুটি কয়েক বিদ্রোহীকে কচু কাটা করতে সক্ষম। ওমরকে তো বলেন অর্ধজাহানের খলিফা, তো ওমর যদি হয় অর্ধজাহানের খলিফা, ওসমান তো তার পরের লোক। তাহলে সেই সময় ইসলামের পরিধি কত বিস্তৃত, মুসলমানের সংখ্যা কত বেশি। তিনি যদি শুধু একটা কমান্ড দেন, এমনকি আলী রাদিয়াল্লাহু আনহু নাম তো শুনেছেন, তিনি এসে বলছেন আমিরুল মুমিনিন খালি অনুমতি দেন, আমরা সবগুলোর কচু কাটা করব। তিনি বলেন খবরদার, আমার জন্য, আমি এক ব্যক্তির জন্য আল্লাহর নবীর শহরে, মদিনা মানে তো নবীর শহর, আল্লাহর নবীর শহরে রক্তপাত হবে, মুসলমানে মুসলমানে খুনোখুনি হবে, এটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না। আর নবীর পক্ষ থেকে তো ইঙ্গিত আছেই তিনি শহীদ হবেন, কারণ ওই যে ঘটনা সবাই জানেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সময় একাধিক হাদিসের মধ্যে আছে ওসমান যে শহীদ হবে এর ভবিষ্যৎবাণী তিনি করে গিয়েছেন। তো সেই হিসাবে শাহাদাত নিয়ে তার অন্তরে কোনো ভয় নাই, কোনো আতঙ্ক নাই। তো তার জন্য মদিনাতে রক্তপাত হবে তিনি এটা চান নাই, অবশেষে শহীদ হয়েছেন, কিন্তু যুদ্ধের অনুমতি দেন নাই। অথচ এই যুগের সরকার হলে কি করতো, বলতো সবগুলোর ব্রাশ ফায়ার দে। তিনি শুধু এজন্য অনুমতি দেন নাই যে ওরা তো এখন অপরাধ করে নাই, আগামীতে মারবে কি মারবে না পরের বিষয়, তাহলে এখন কিসের ভিত্তিতে ওদেরকে হত্যা করবে, ভিত্তিটা কি হবে? এমনকি আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি মদিনা থেকেই ইসলামের রাজধানী, খেলাফতের রাজধানী নিয়ে গেলেন কুফায়। কিসের জন্য? শুধুমাত্র এই ভয়ে যে না জানি আগের মতো আমার জন্য আবার নবীর শহরে রক্তপাত ঘটে, তা আমারে মারলে মারুক, অন্তত মক্কা মদিনার বাইরে কোথাও মারুক, অন্তত এই জমিনে আমার জন্য রক্তক্ষরণ না হোক। অবশেষে তাকে যখন আঘাত করে, লোকে হাতে নাতে ধরে ফেলেছিল যেই জালেম তার উপর ছুরিকাঘাত করেছে, এমন ছুরি যার মধ্যে বিষ মিশানো আছে, সবাই ধরে ফেলেছে। তারা বলল আমিরুল মুমিনিন অনুমতি দেন, এখনই ওর কল্লা উড়ায় দিই। তিনি বললেন খবরদার, ওকে গ্রেফতার করে রাখো, আমি যদি না মরি ওরে কিসের ভিত্তিতে মারবা? জানের বদলে জান, প্রাণের বদলে প্রাণ, কিন্তু আমি তো এখনো জিন্দা, কিসের ভিত্তিতে মারবা? মারা তো জায়েজ হবে না, গ্রেফতার করে রাখো। আমি যদি মরি ওর এই আঘাতের কারণে, পরবর্তীতে তোমরা কিসাস কায়েম করো, এর আগে না। তাহলে দেখা গেল ওই জামানায় মুসলমানের মধ্যে যাতে রক্তপাত না হয় এজন্য এই পরিমাণ সতর্কতা অবলম্বন করেছে। এই জামানায় আল্লাহর বান্দা দিল্লিতে থাক না দুনিয়ার যে চিপায় থাক, তিনি কি জানেন না যে বাংলাদেশের মধ্যে কি খুনোখুনি হচ্ছে, পৃথিবীর কোথায় কোথায় কি ভেজাল হচ্ছে? মিডিয়ার যুগে জানেন না? যদি জানেন, তার ন্যূনতম হায়া যদি থাকে, ন্যূনতম বিবেক যদি থাকে, ন্যূনতম ইগো আত্মমর্যাদা বোধ যদি থাকে, নিজের ইজ্জত বাঁচানোর খাতিরেই তো তার ইস্তেফা দেওয়া দরকার।
পৃথিবী।